এমন টাকা জমাইবেন, এমন টাকা জমাইবেন, যেই টাকা জমানোর পরে গনতে আমাদের মতো 10 জনের সময় লাগে আধা ঘন্টা। আসসালামু আলাইকুম, আমরা দুবাই প্রবাসী। আর আমার এক ভাই কত বছর ধরে জমাইছে ভাই?
2019 থেকে শুরু আর কি।
2019 সাল থেকে।
19 সাল থেকে শুরু।
তো 2019 সাল থেকে টাকা জমানো শুরু করছে 2025-এর মাঝামাঝি টাইম। এখন কথা হইল, দেখি কত টাকা এটার মধ্যে জমছে। এটা ফুল, এটা লড়ে না, এটাই দেন, এই দেন ফুল, এটা ওকে, এটাও ফুল, এটার মধ্যে ফুল, দুটোটা ফুল, একটু ফাঁকা আছে এটার মধ্যে। তো এখন কথা হইছে কত টাকা হইতে পারে। প্রথম যে টাকা জমাইছে তার দিয়ে শুরু করি, ঠিক আছে কিনা? আর কি নিয়তে টাকাগুলো জমাইছে, কি নিয়তে জমাইছে ভাই?
বাড়িতে হয়তো দেশে যাইমু, সামান টামান কিনবো, টিকিট কাটবো, যাতে আমার কোনো প্যারাসিটি না লাগে আর কি।
টিকিট তো ভাই দূরের কথা, এটা তো বহুত কিছু কিনতে পারবা। কত টাকা হইতে পারে?
হইব 8,000 7,000 এমন হইব।
8 থেকে 7-8 হাজার দেড়হাম হইতে পারে দুবাইয়ের। এখন একজন একজনকে জিজ্ঞেস করি, আলগিদা দেওয়া আছে ভাই, কত হইতে পারে? দেও আলগি দিতে পারে না, আলগি দিতে পারে না, এক হাতে আলগি দেও না, তুই বুঝা যাবো কত হইতে পারে রে ভাই।
এটা আমার আনুমানিক নাই, কিন্তু 5-6 হাজার হইতে পারে। দেখেন দুইটা মিললে কত?
এই দুটা মিলে কত? দুইটা মিলে কত হইব?
সর্বনাশ, তো 5-6 কেজি হইব রে মামু, 6 কেজি হইব। হ্যাঁ,
কত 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 হইব?
6,000।
6,000 কইছে। কত হইব?
6,500।
6.5। কত হইব?
8,500।
এ বাইক না কত?
6,529।
আরে সারছে। কত?
8,000 টাকা হইব।
8,500।
7,500।
7,500। कैमरामैन बहुत আছে। ए ये कितना होगा दोनों में पैसा? फुल है, फुल। 8,000। মামুন
কয়েন না টিহা?
6,500। 10,000-এর উপর ইনশাআল্লাহ।
আমার চাচির নিগে নেকলেস কিনবো,
দেখা যাক।
হ্যাঁ, চাচির যদি নেকলেসটা দেয় তাহলে চাচাও খুশি, চাচিও খুশি।
নেকলেস কিনে দিব।
হ্যাঁ, নেকলেস।
নেকলেসের টাকা যদি হয়ে থাকে কিনে নেবেন।
নেকলেসের টাকা হইলে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেখেন যে ওই বিয়ে করবেন, নেকলেস কিন্তু এটার ভিত্তি এখন বর্তমানে আছে। ফ্রেন্ডস, কত টাকা হইতে পারে আপনি একটু বললেন কমেন্টে। দেখেন আমি কইলাম 10,000 প্লাস। ডালেন বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। টাকাগুলা
আমি 10 টাকা গুনি।
এখন এক একজন এক একটা গণ। বিসমিল্লাহ।
টাকার মধ্যে একটা বাংলাদেশি টাকাও আছে, দেখছেন? এই যে দেখেন বাংলাদেশের কত ভালোবাসা।
দেখেন ফ্রেন্ডস, এখানে কিন্তু বাংলাদেশের টাকাও আছে, বাংলাদেশের টাকা মাশাআল্লাহ। এটা কি ভুলে দিয়ে দিছেন এমনি? আচ্ছা যাক, এখন ফ্রেন্ডস বিসমিল্লাহ কইরা 5 টাকার টাকাটা কেউ দেখছেন, সবাই বড় বড় নোট, 5 টাকা কেউ লো না, আমি 5 টাকাটা নিতেছি।
এই পকেট যাতে টানা ঢুকে ক্যামেরা আছে, ক্যামেরা আছে।
ধরো।
খুশি রতন ভাই,
আবারও বলতেছি, যারা বিদেশ থাকেন 2-3 বছর পরে ছুটতে চান, টাকা জমাবেন। প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে 1টা 2টা 5 টাকা 10 টাকা 20 টাকা জমাইবেন, এই টাকাটাই আপনার
24 টাকা দে, টাকা দে।
কাজে লাগবে আর কি। এ তোমার এখানে কত হয়েছে?
এই ব্যাগ কিনে টান দাও।
আমার এটা 2500।
2500, 2500। এই 2500, এখানে 2500।
70, 300, 350।
রবার আছে, রবার আছে, রবার।
এই রাবার আছে, রাবার।
রবার আছে,
রবার আছে।
আমি
350 হয়েছে আমার না।
ক্লিপ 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 দে, ক্লিপ
শেখ মুজিবের 10টা টাকা পাইছি,
ক্লিপ ক্লিপ ধরে সবাই
সিধা করো, সিধা করো।
আচ্ছা, টাকাটা যে গন্তাছো ওটা কেমন লাগতেছে? পাগলা মসজিদের মতো।
অনেক আনন্দ, অনেক আনন্দ।
এ কেমন লাগতেছে?
ভালোই লাগবেন যে।
এ কেমন অনুভূতি ভাই না?
সেই স্বাদ অনেক ভালো লাগতেছে।
অনুভূতি সত্যি কথা, টাকা গুনতে অনেক সময় লাগতেছে, এটা খুব ভালো লাগতেছে।
বিশেষ করে আমাদের প্রবাসী টাকা তো অনেক কষ্টের টাকা, তাই অনেক ভালো লাগতেছে। টাকার ভিতরে অনেক কষ্টের গ্রানও আছে, অনেক ভালো লাগতেছে তার জন্য।
জানি ওয়া
জানি না কার নসিবে নেকলেসটা পরবো, তবে নেকলেসের টাকা 100%। আর তোমার বউ যে ওই হইব আর কি, তার নসিবটা মনে করো করে ফাটা কপাল, কষ্টের গ্রামের টাকার নেকলেস।
নেকলেসেরটা হয়ে গেছে।
নেকলেস একটু বড় হইতিব। হ্যাঁ, এই নেকলেসটা
বড় হইতে বা
লাজিম বড় হইতে লাজিম।
10 টাকা কম 700,
চাষিরা কইবা আমি এতদিন ধরে খালি জমাইছি, ঘর
কুনানো
690 টাকা 10 টাকা দিয়ে
গেছে।
690, 10 টাকা দোষে।
আমার ফার্স্ট হয়েছে 350।
এ 10 দারাম দে দো ভাই,
তো আমি নেন
কেন আছে 300
না 10 টাকা দো, 510 টাকা, 10 টাকা দো।
500 6 7 700 700
এক মিনিট, এই ধরো, ইয়ানো বরাবর 700।
20 টাকা।
700 আর আমার হচ্ছে 350।
পয়সা ভাই যাও
কি রে বাবা, এটা তো লক কি সেকেন্ডে রাখছো নাকি?
61, 6100।
কোন
এনে 6100 এনে
মাশাআল্লাহ, রেকর্ড ভাঙবো আজকে। 6100 প্রথম ধাক্কা, 6000, 6010, 6100।
দুইটা 500 টাকা পাইছি, দুইটা 300 টাকা এনে গেছে।
ইয়ান হইছে 700,
1350,
700,
এই এই 10টা কি করবা?
1350।
1350, 1350,
এই
300 জায়গায় আছে।
1350, এখানে 300, 300, 300, ইয়ানো
আমি 10,000 কইছি, কিন্তু আমি 10,000 কইছি।
বসা বসা বসা।
350।
ইয়ানো 350, 350, এখানে 500, 500, 500, 500, 500, 350,
10 টাকা নোট।
না, অনেক তেরা নতুন নোট না, কিলিম বাবা, কিলিম বাবা।
500 500 500
এটি এক লগে এক লগে
700 করে করুন ম্যাম, রাখে না।
500 সমান সমান 9210 টাকা দেড়হাম।
কয়েন লইছে যে কয়েন
এটি বাদ দা, হ্যাঁ
ঠিক আছে, এই করে তু।
গুনছি গুনছি গুনছি।
না বলছে
এটি কোনছে 9000, এটি শুদ্ধ কোনছিলা 200, 9210 টাকা
হ্যাঁ, আমার
আরে বাদ দে।
হইছে, দেড়হাম হইছে।
এইটা গরম
ইডি গনা বাদে, এখন ইডি গনার পরে এই 9210, এটা মনে রাখো, ওকে রাখো, আবার তেমনি থাক।
10 টাকা নোট ঠিক আছে,
এদিকে গলা দে রে।
এটা সাইডে রাখেন, এটা সুদা করা অসম্ভব, এই যে এটি লাগাও,
নতুন নোট না,
যারা বিদেশে থাকবেন আল্লাহর হস্তে, বাড়ির কেউ জানবো না। আচ্ছা তুমি যে টাকা জমাতে কেউ জানতো বাড়িতে?
বাড়িতে কেউ জানে না।
হ্যাঁ কেউ জানবে না, কাটা জানবো শুধু যে জমাবে হ্যাঁ জানবো। এ ঠিক আছে কিনা? এই এখানে যদি 9210 টাকা হয়ে থাকে, শুধু 210, আমি বারবার টাকা বলতেছি, আপনারা এখন টাকা মনে করেন না, 9210 দেড়হাম হয়ে থাকে, তো ইহান আমি তো কমপক্ষে তার 500 হইব, 500 কম হইল।
বেশি
আপনি চিন্তা করেন এই টাকাগুলা হঠাৎ করে এখন বিসমিল্লাহ করে এটা গনি, 60 টাকা কম 200, 16, এই যে আমার 200, আমার 200 গুনছি, তুমি কত?
1000 টাকা, এনে 1000 টাকা, এনে 1000 টাকা।
310 গুলো 210 এই যে এই আমার 200, তোমার 300, তোমার 310, আর তোমার 150, সমান সমান ইয়া হাবিবি ইয়া হাবিবি, ক্যামেরাটা দাইলই 10,170 টাকা।
আমি 10,000 কইছি,
এ বাগনা পরে কথা ঘুরায় না।
আমি পরে কইছি।
এমন টাকা জমাইবেন, এমন টাকা জমাইবেন, যেই টাকা জমানোর পরে গনতে আমাদের মতো 10 জনের সময় লাগে আধা ঘন্টা।
আজকে গাড়িটা কিনবো।
টাকাটা কই না কেমন পাগলা মসজিদের কথা মনে হয়?
অবশ্যই।
দেখেন কিশোরগঞ্জের পাগলা মসজিদের কথা সবাই শুনছি, এটা হচ্ছে দুবাই পাগলা মসজিদ। পাগলা মসজিদের দান করে একটা ব্যক্তি ওই যে বোন নামে দান করছে, কিছু কেনাকাটার নামে দান করছে। হ্যাঁ 10,000 টাকা বাংলা কত পড়ে? 10,000 পুরো
10 লাখ।
10,000 কত কইছিলাম? 10,170 পূরণ 34,
4 লাখ।
3,45,000 টাকা। মাশাআল্লাহ, 3,45,000 টাকা এখানে মধ্যে আছে বাংলার। এই 3,45,000 টাকাতে যদি বড় স্বর্ণ কিনে, তাহলে আমি মনে করি একবার অনেক কিছু কিনা যাইব।
সব পাওয়া যাবে, ও তো টেনিস পর্যন্ত।
নিচের নাম কইও না, বুঝুনি তো মুরব্বী, কিছু অনুভূতি কইবা?
না না
হ্যাঁ মুরব্বী নিচে কত শরম করছে।
এখন আমরা গুনছি মুরব্বীরে 10 টাকা, এই ধরো চকলেট খায় 10 টাকা শেখ মুজিবরের
হ্যাঁ, দিয়ে দেন। আর আটাটা কো?
আর না এনে মিলে নিচ্ছি।